আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি আপনাদেরকে রান্না করে দেখাবো ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক। প্রথমে আমি কচুগুলোকে ভালো করে কুটে ধুয়ে পরিষ্কার করে চুলায় বসিয়ে নিয়েছি। কচুগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি একটা ছাঁকনির মধ্যে কচুগুলোকে ঢেলে নিব। একটা কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে এখানে তেজপাতা ফোড়ন দিয়েছি, আর দিয়েছি 2-3 টুকরো দারচিনি, 3টা 4টা এলাচ আর পেঁয়াজ কুচি, মরিচের কুচি দিয়ে আমি এগুলোকে ভালো করে ভেজে নিব। একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব আমি আদা, রসুন, জিরা বাটা একসঙ্গে। এগুলোকেও একটু ভালো করে ভেজে নিব যেন কাঁচা যে গন্ধ থাকে সেটা যেন না থাকে। তো এবার আমি আস্তে আস্তে দিয়ে দিব সকল উপকরণ। প্রথমে দিয়ে দিচ্ছি লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়া এবং পরিমাণ মতো মরিচের গুঁড়া। আমি অল্প উপকরণে রান্নাটা করব। দেখুন মশলাটাকে একটু কষিয়ে নিব। মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিব আমি মাছ। আমি ইলিশ মাছের মাথা এবং লেজা দিয়ে কচু শাকটা করব। তো আপনারা দেখুন, আপনার চাইলে এখানে আস্ত মাছ অথবা মাছের টুকরো দিতে পারেন। তো মাছগুলোকে আমি ভালো করে কষিয়ে নিব। মাছগুলো ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেলে মাছগুলো আমি একটু এই যে হাতে যে চামচ এটা দিয়ে একটু ভেঙে দিব। ভেঙে দিলে মাছগুলো কিন্তু কচুর সাথে ভালো করে মিশে যাবে আর খেতেও ভালো লাগবে। যদিও এটা একটু কাঁটাযুক্ত হবে রান্নাটা, তারপরেও খেতে ভালো লাগে। তো মাছগুলো কষানো হয়ে গেছে। এবার আমি ঢেলে রাখা কচুটা এখানে দিয়ে দিলাম। কচুটা দিয়ে এবার আমাকে অনেক সময় ভরে এটাকে রান্না করে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত শুকিয়ে যায়। আর কচুটা একদম মানে নরম হয়ে যাবে, ভর্তার মতো, এরকম আস্তেও থাকবে না। তো আপনারা দেখতে থাকুন। আর এই কচু শাক রান্না অনেকেই ঝামেলা মনে করেন, কিন্তু এটা কোনো ঝামেলার রান্না না। একটু দেখুন, আপনারা পারবেন। তো দেখুন আমি কিছুক্ষণ জাল দিয়ে নেওয়ার পরে এই অবস্থায় আসছে। এটাকে আরও শুকিয়ে নিতে হবে। আমার ভিডিওটি দেখতে দেখতে যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটি ফলো করে দিবেন। তো দেখুন কথা বলতে বলতে কিন্তু আমার রান্নাটা প্রায় শেষের দিকে। কত সহজে হয়ে গেল কচু শাক রান্না। আর কচু শাক কিন্তু খাওয়া আমাদের শরীরের পক্ষে অনেক উপকার। আপনারা একবার বাসায় ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর আমি যেভাবে রান্না করছি এভাবে রান্না করলে কিন্তু গলায়ও কামড়াবে না। তো আপনারা এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখলেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে অন্য কোনো এক রেসিপিতে। তো আজকের মতো এখানেই আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।